দেখুন, ওয়াকফ কি সেটা প্রথমে বুঝে নেওয়া উচিত। ওয়াকফ হচ্ছে একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ কোনো সম্পদের উপর তার যদি সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, অর্থাৎ সেই সম্পদের যদি তিনি মালিক হন, তিনি আল্লাহর উদ্দেশ্যে সেই সম্পদ তিনি উৎসর্গ করতে পারেন। সেটা ওয়াকফ তিনি পাবলিক পারপাসে করতে পারেন, প্রাইভেট পারপাসে করতে পারেন। পাবলিক ওয়াকফ হয়, প্রাইভেট ওয়াকফও হয়, তিনি সেটি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করবেন এবং আপনি যদি বলেন ব্রডার আসপেক্টে সোসাইটি অ্যাট লার্জের উন্নয়নের জন্য সেটি ব্যবহৃত হবে। That is the concept of Waqf. So Waqf is a religious concept, not a রাষ্ট্রীয় কনসেপ্ট। এখন আমাদের দেশে যেহেতু সংবিধানে বলা আছে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা, স্বাধীনভাবে ধর্মচারণের কথা, ফলে স্বাধীনভাবে ধর্মচারণের অর্থ হলো যে ধর্মীয় যে রীতিনীতি সেখানে রাষ্ট্র কখনো হস্তক্ষেপ করবে না। ফলে ওয়াকফ কিভাবে পরিচালিত হবে এতে রাষ্ট্রীয় হস্তক্ষেপ করা উচিত নয়। যেমনভাবে আমি মনে করি মন্দির কিভাবে পরিচালিত হবে সেটাতেও যেমন রাষ্ট্রের হস্তক্ষেপ করা একেবারেই কাঙ্ক্ষিত নয়। এক্ষেত্রেও তাই। ধরুন এই ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিম থাকবে, এটা কেন রাষ্ট্র ঠিক করবে? কালকে যদি রাষ্ট্র বলে যে না, মন্দিরে দুজন মুসলিম থাকবে মন্দিরের কমিটিতে, সেটাও উচিত নয়, কোনোটাই উচিত নয়। তার কারণ রাষ্ট্র কখনো ডিকটেট করতে পারে না যে ধর্মের কোনো নির্দিষ্ট রীতিনীতি কিভাবে পরিচালিত হবে। এখন ধরুন এই যে আইনে বলা হচ্ছে যে ছ মাসের মধ্যে সমস্ত সম্পদ রেজিস্ট্রি করতে হবে। এবার ধরুন আপনি ভাবুন একটা জামে মসজিদ, দিল্লির জামে মসজিদের কথা, সেটা চারশো বছরের পুরাতন সম্পদ, তার তো আর অ্যাজ সাচ কোনো রেকর্ড নেই, কোনো ডকুমেন্ট নেই। তাহলে হঠাৎ করে যদি বলেন যে ছ মাসের মধ্যে সেই সম্পদের কাগজপত্র তৈরি করতে হবে, তাহলে প্রথম প্রশ্ন আসবে যে তাহলে দিল্লি জামে মসজিদ তো সম্ভব না ডকুমেন্ট করে। এরকম অনেক মসজিদ আছে, অনেক ওয়াকফ প্রপার্টি আছে যেটা হয়তো কবরস্থান বা ধরুন মসজিদ বা মাজার, তার স্বাভাবিকভাবে ডকুমেন্ট নেই। তাহলে সেই সম্পদগুলো কি রাষ্ট্রের সম্পদ হয়ে যাবে? তাহলে দিল্লি জামে মসজিদ কি মানে কালকে রাষ্ট্রের সম্পদ হয়ে যাবে, মানে সরকারের সম্পদ হয়ে যাবে? তারপরের দিন সরকারই হয়তো বলবে এই সম্পদ বেকার বেকার পড়ে আছে, এ তো আর মেনটেন করতে এত টাকা খরচা হচ্ছে সাধারণ জনগণের ট্যাক্সের টাকা, অতএব ওই সম্পদটাকে ডেভেলপমেন্টের জন্য আম্বানি বা আদানিকে দিয়ে দেওয়া, মানে বেচে দেওয়া আর কি। যেভাবে রেল বেচছে, যেভাবে অন্যান্য সব জিনিস বেচার ধান্দা করছে আর কি, রাষ্ট্রীয় সম্পদ সেভাবে বেচে বিক্রি করে দেবে। তাহলে বেচে দিয়ে লুটে পুটে খায়, বেসিক্যালি সেই উদ্দেশ্যেই এই আইনটি তৈরি করা হচ্ছে।